এখন যারা সামনে ঘুরছে কান কাটা, কানে বালা, হাতে বালা, এইসব লোকের ভিড়ে তারা গ্রেসাম থিওরি প্লে করছে। Bad money drives out good money from the market. রাজনীতি এখন ক্ষতিকারক জায়গায় চলে গেছে। বর্তমান শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিসম্পন্ন ব্যক্তিরা রাজনীতির থেকে দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে।
রাজনীতির মঞ্চে চলছে টানাপোড়েন, অভিযোগ আর পাল্টা অভিযোগ। একদিকে শাসক দল দাবি করছে উন্নয়নের, অন্যদিকে বিরোধীদের সুর দুর্নীতি আর অব্যবস্থার বিরুদ্ধে সরব। কখনো বিধানসভা ভোটের আগে নতুন প্রকল্পের ঘোষণা, আবার কখনো গলি মহল্লার আড্ডায় ভোট সমীকরণের হিসাব। ট্রু নিউজ বাংলা প্রতিদিনের রাজনীতির মোড়ক থেকে সরে চলে গিয়েছিল পুরাতন রাজনীতির অন্দরে স্বাদ নিতে। ট্রু নিউজ বাংলার ক্যামেরাতে তুলে ধরা হলো ডানপন্থী আমলের রাজনীতিবিদদের কথা।
রাজনীতি কতটা প্রয়োজন, রাজনীতিতে শিক্ষার কতটা দরকার, বর্তমান রাজনীতি আর আগামী দিনের রাজনীতির সঙ্গে কতটা ফারাক হয়েছে, সব মিলিয়ে আমরা এমন একজন প্রবীণ ব্যক্তিত্বকে পেয়েছি যিনি রাজনীতির মোড়ক থাকলেও তিনি কিন্তু শিক্ষা জগতের আঙিনায় একজন শিক্ষক।
রাজনীতি এখন ক্ষতিকারক জায়গায় চলে গেছে। বর্তমান শিক্ষিত, ভদ্র, মার্জিত, রুচিসম্পন্ন ব্যক্তিরা রাজনীতির থেকে দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে নানান কারণে। ফলে শিক্ষার সঙ্গে এখনকার বর্তমান রাজনীতির সম্পর্ক বৈপরীত্য। আমি 40 বছর হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করেছি। আমার জন্ম বিরোহিতে, হরিণঘাটা থানা, নদিয়া জেলায়। ওখানে স্কুল ছিল না, জুনিয়র হাই স্কুল ছিল। ওখান থেকে পড়ে আমি চাকদা এসে পড়াশোনা করি।
পুরনো রাজনীতিতে ডানপন্থী ও বামপন্থী এই দুটো কথা বারবার শোনা যায়। রাজনীতি মহলে শোনা যায় নেতাজির বিরুদ্ধে গান্ধীজি সবসময় বিপক্ষে বলতেন। রাজনীতিবিদ সুকুমার রায় বামপন্থা থেকে ডানপন্থের দিকে বেশি আগ্রহী ছিলেন।
ব্যাপার হচ্ছে ঠিক ডান বাম ওইভাবে নেতাজি এবং গান্ধীজিকে ভাগ করা যায় না। নেতাজিও গান্ধীজিকে নেতা বলে মেনে নিয়েছিলেন। কিছু কিছু নীতিতে তার সঙ্গে মত পার্থক্য হয়। তখন তিনি কংগ্রেসের মধ্যে থেকেই ফরওয়ার্ড ব্লক বলে একটা সংগঠন তৈরি করে। তিনি কংগ্রেস ছেড়ে চলে যাননি। সেই ফরওয়ার্ড ব্লক আর এই ফরওয়ার্ড ব্লক এক নয়। তিনি অগ্রে চলার জন্যে তার নাম দিয়েছিলেন ফরওয়ার্ড ব্লক।
গান্ধীজির সঙ্গে কিছু কিছু পার্থক্য হয়েছে নীতিগত, তিনি দলের মধ্যে থেকে প্রতিবাদ করেছেন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করে একটা ব্লক তৈরি করে চাপ সৃষ্টি করার চেষ্টা করেছেন। আমরা সেই জন্যে তার সঙ্গে যে একেবারে সে সিপিএম আর গান্ধীজি ডানপন্থী, এটা আমি একমত নই।
আপনি বহু বছর ধরে রাজনীতি করছেন, আপনার রাজনীতির জীবনে এমন কোনো ঘটনা যদি একটু বলেন।
আমি তো প্রায় 50 বছরের উপর এখানে রাজনীতি করছি, ছাত্র জীবন থেকেই রাজনীতি করি, কলেজেও করেছি, ইউনিভার্সিটিতেও করেছি। এখানে 34 বছর সিপিএমের যে রাজত্ব, সেইটা সব থেকে মানে খারাপ দিন, কালো অধ্যায় বলে সূচিত হয়েছে আমার জীবনে। কারণ হচ্ছে যে কোনো দলকে বক্তব্য রাখতে গেলে খুন, জখম, মার, দাঙ্গা। আমার এই চাকরাতেই আমরা মাইক বেঁধে রেখেছি, বিকেলে বক্তৃতা দিতে যাব, সব মাইকগুলো খুলে দিয়েছে একমত। দেওয়ার পরের দিন আমরা মিছিল নিয়ে গিয়ে সেই জায়গায় আবার মিটিং করেছি। ব্যাপক সন্ত্রাস, খুন, জখম, এবং শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, এইসব তৈরি করে পশ্চিমবঙ্গে খারাপের সূত্রপাত সিপিএমের আমলে। সিপিএমই এই রাজনীতিতে নোংরামিটার আগমন করেছে, এখন সেটা আরো বেশি করে চেপে বসেছে। এই
শিক্ষিত যুবকরা ক্রমশ রাজনীতি থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কেন এই বিমুখতা? অন্যদিকে রাজনীতিকে অনেকে দেখছে কাদা ছোড়াছুড়ির মাঠ হিসেবে, যেখানে দুর্নীতি, হিংসা আর ব্যক্তি স্বার্থই মুখ্য। অসংখ্য যুবক বলছে, আমাদের শিক্ষা যদি সমাজ বদলানোর কাজে না লাগে তাহলে রাজনীতিতে থেকে লাভ কি? আবার কেউ কেউ মনে করে নেতৃত্বে যোগ্যতার বদলে দলদাসত্বই বেশি মূল্য পায়। ফলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী বা অন্য পেশাদার তরুণরা ভিড়ছে চাকরির দুনিয়ায়, কিন্তু রাজনীতির ময়দান ফাঁকাই থেকে যাচ্ছে। এই রাজনীতির বিমুখ কথারই উত্তর দিলেন শিক্ষক তথা রাজনীতিবিদ সুকুমার রায় ট্রু নিউজ বাংলার ক্যামেরার সামনে।
অধিকাংশ নেতাই চায় না বা শিক্ষিত লেখাপড়া জানা ভদ্র ছেলেপেলেরা দলে আসুক। এখন যারা সামনে ঘুরছে কান কাটা, কানে বালা, হাতে বালা, এইসব লোকের ভিড়ে তারা গ্রেসাম থিওরি প্লে করছে। Bad money drives out good money from the market. তারা ঠেলা ধাক্কা দিয়ে ভদ্রলোকদের সরিয়ে দিচ্ছে, তারা আত্মসম্মান বাঁচাতে ঘরে বসে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে কথা। তবে যদি লিডারশিপ ঠিক মতো হয়, লিডারশিপ যদি চায় সত্যিকারের দলটাকে ভালো করে পরিচ্ছন্ন করতে, তাহলে একেবারে বেস লেভেল থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। গ্রাম বাংলার থেকে গ্রাম শুরু করতে হবে।
হ্যাঁ, খারাপ লোক গ্রামেও আছে, শহরেও আছে, সর্বত্র আছে। একেবারে বেস লেভেল থেকে দলটাকে পরিচ্ছন্ন বা শুদ্ধিকরণ করতে হবে। শুধু আমাদের দল না, সব দলেরই এই অবস্থা। এবং সেই দলটাকে গুলোকে শুদ্ধিকরণের কাজ করতে হবে। এই তো আজকে দেখলেন কংগ্রেস অফিসে মারামারি করছে, এটা গণতন্ত্রের রীতি। একটা অল ইন্ডিয়া পার্টি তারা একটা ইস্যু তুলেছে যে এরা বোফর্স চোর বলেছিল না রাজীব গান্ধীকে, তো কংগ্রেস তো ওদের অফিস পুড়িয়ে দেয়নি যখন কংগ্রেস পাওয়ারে ছিল। তাহলে এই কি অভদ্রতা, অসভ্যতা, বর্বরতা! এর থেকে তো বোঝা যায় ওদের এক নায়কতন্ত্র মনোভাব বিজেপি। ওরা ওদের বিরুদ্ধে কোনো সমালোচনাই সহ্য করতে পারে না। তো ওরা দলকে পরিচ্ছন্ন করুক। যত গন্ডা মস্তান সিপিএম টিপিএম অন্যান্য দলে ছিল তারা সব গিয়ে ওখানে ভিড়েছে। ফলে দলটাকে পরিচ্ছন্ন করতে গেলে সব দলকেই করতে হবে। আর আমার কথা হচ্ছে কে কী করলো না করলো, আমি আমার দলের পার্জিং করে যাব, পরিষ্কার করে যাব।